মৃত্যুর পর কি আবার জীবিত করা সম্ভব? এইটাকে পরীক্ষা করার জন্য কিছু সায়েন্টিস্টরা কুকুরের সাথে experiment করে। এইখানে একটা মৃত কুকুরের মাথাকে একটা মেশিনের সাথে কানেক্ট করে, যেই মেশিনের কাজ ছিল হার্টের মতো পাম্প করা। এই সিনে দেখা যাচ্ছে কুকুরের নাকে সাইট্রিক অ্যাসিড লাগানোর পর কুকুর রেসপন্স করতেছে। চোখের দিকে লাইট ধরলে বা আশেপাশে শব্দ করলে কুকুরটি রেসপন্স করে। কিন্তু এটা কিভাবে সম্ভব? হার্ট, লাংস, ব্রেইন ছাড়া একটা প্রাণী কিভাবে জীবিত থাকতে পারে? শুধুমাত্র রক্ত এবং অক্সিজেন দিয়েই কিভাবে একটা প্রাণীকে জীবিত করা সম্ভব? আজকের ভিডিওতে জানবো সায়েন্টিস্টরা কোনো প্রাণীর মৃত্যুর পর তাকে আবার জীবিত করার জন্য কি গবেষণা করেছিল আর তার ফলাফল কি ছিল। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর ভয় আছে। মানুষের মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করার এক্সপেরিমেন্টের ভয় আরো বেশি থাকাটাই স্বাভাবিক। বর্তমান সময়ে হিউম্যান রাইটস, অ্যানিম্যাল রাইটস থাকার কারণে কেউ এইরকম experiment করার জন্য সাহসও পায় না। কিন্তু আজ থেকে একশো বছর আগে সায়েন্টিস্টরা এইরকম ভয়ানক experiment করতেও দ্বিতীয়বার ভাবতো না। সোভিয়েত সায়েন্টিস্টরা উনিশ শতকের দিকে revival after death নিয়ে একটা গবেষণা করে। এরপর থেকে সারা পৃথিবীর বিভিন্ন সায়েন্টিস্টরা এই বিষয়ে গবেষণার জন্য অগ্রসর হয়। সায়েন্টিস্টদের প্রথম কথাটাই ছিল তারা মৃত্যুকে থিওরিটিক্যালি নয় বরং প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করবে। এদের মধ্যে দুইজন scientist ছিল যারা মৃত মানুষকে জীবিত করার জন্য সবকিছু করতেই প্রস্তুত ছিল। প্রথমজন সোভিয়েত scientist সার্গে বুখানানকো, দ্বিতীয়জন আমেরিকান scientist রবার্ট কর্নেশ। এদের মধ্যে রবার্ট কর্নেশকে এখনো মানুষ ম্যাড scientist বলে চেনে। সে ওই সময়ে দোলনার মতো ব্রাঞ্চ বানিয়ে সেখানে মানুষকে জীবিত করার চেষ্টা করে। কর্নেশ একটা মৃত লাশকে মুভিং ব্রেঞ্চে বেঁধে রাখে। অ্যাডারনেনাল এবং হেপারিন ইনজেকশন মৃত ব্যক্তির শরীরে পুশ করত যাতে করে রক্তের ঘনত্ব কমে যায়। তারপর সেই ব্রেঞ্চকে উপর নিচ করতে থাকতো, রক্তকে পুরো শরীরে সার্কুলেট করার চেষ্টা করত। ওনার যুক্তি ছিল এমন করলে নাক মুখ দিয়ে অক্সিজেন প্রবেশ করবে এবং রক্ত চলাচল সচল হবে, যার মাধ্যমে লাশকে জীবিত করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি তা সম্ভব হয়েছিল? হ্যাঁ, সবাই যা ভাবতেছেন সেটাই। এইটা কোনোভাবেই সম্ভব হয়নি। তখনও কর্নেশের দাবি ছিল এইখানে মৃত ব্যক্তির লাশের দোষ। তার যুক্তি ছিল এই লাশগুলো অনেক দিনের পুরাতন, যার জন্য জীবিত করা সম্ভব হয়নি। যদি ফ্রেশ লাশের সাথে experiment করা যায় তাহলে জীবিত করা সম্ভব। তারপর সে সেম experiment গুলো পাঁচটা কুকুরের সাথে করে। কুকুরগুলোর নাম দিয়েছিল লেজারাস one two three four five. এর মধ্যে প্রথম তিনটি কুকুরকে জীবিত করা সম্ভব হয়নি, কিন্তু অবাক করা বিষয় হলো বাকি দুটি কুকুরের উপর এই experiment কাজ করে যায়। এই এক্সপেরিমেন্টটি ডেফিনেটলি আপনাকে আমাকে অবাক করতে বাধ্য। How it's possible তা জানার জন্য আমাদেরকে ইউএসএ থেকে ইউএসএসআর এ যেতে হবে।
সেইখানে সোভিয়েত scientist সার্গে বুখোনেনকো মৃত মানুষকে জীবিত করার জন্য কাজ করে যাচ্ছিল, কিন্তু তার সিস্টেমটা কর্নেশের থেকে অনেক বেশি scientist ছিল। বর্তমান সময়ে ওপেন হার্ট সার্জারিতে মানুষকে জীবিত রাখার জন্য যেই টেকনোলজির ব্যবহার হয় তা এই সার্গে বুখোনেনকোর experiment থেকেই ইন্সপায়ার্ড। আঠারোই সেপ্টেম্বর উনিশশো পঁচিশ সালে সার্গে বুখোনেনকো বিশ্বের সামনে এক নতুন আবিষ্কার তুলে ধরে। তিনি অটোজেক্টর নামে একটা ডিভাইস তৈরি করে যা হার্ট এবং লাংসের ফাংশনকে কন্ট্রোল করে। এর মধ্যে দুটি ইলেকট্রিক্যাল পাম্প ছিল যা রাবার পাইপের মাধ্যমে গলার শ্বাসনালীর সাথে সংযুক্ত ছিল, আর দুইটা পাম্পের সাথে একটা লাইন ছিল যেটার কাজ ছিল রক্তে অক্সিজেন মেশানো। লাশের অক্সিজেনবিহীন রক্তকে অক্সিজেনেশন ভেসেলে পাঠিয়ে অক্সিজেনেশন ব্লাড শরীরে পুশ করা হতো, আর এইভাবেই একটা মৃত প্রাণী জীবিত হতে পারত। ভিডিওর শুরুতেই যেই মাথা কাটা কুকুরটিকে আমি আপনাদেরকে দেখিয়েছি সেইটা এই এক্সপেরিমেন্টেরই ফলাফল ছিল। এই এক্সপেরিমেন্টটি বুখোনেনকো পাবলিকলি শো করে, আর এইটাই প্রমাণ ছিল বুখোনেনকোর এই পদ্ধতি কাজ করে যায়। কিন্তু সে এইভাবে জীবিত করার পরও কুকুরগুলো চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার বেশি বেঁচে থাকতো না। যাই হোক, বুখোনেনকো বুঝে গিয়েছিল এইভাবে জীবিত করা সম্ভব। তার এই এক্সপেরিমেন্টটি ভালোভাবে কাজ করাতে পারলে আরো ভালো ফলাফল পাওয়া সম্ভব। আগের এক্সপেরিমেন্টের মধ্যে সে শুধুমাত্র একটা মৃত কুকুরের মাথাকে নিয়েছিল, কিন্তু তারপর সে আরো ভালোভাবে experiment করার জন্য একটা পুরো জীবিত কুকুরকে নিয়ে তার গলা থেকে রগ কেটে কুকুরের সমস্ত রক্ত বের করে দেওয়া হয়, যাতে করে কুকুরটি মারা যায়। আর সে ঠিক দশ মিনিট অপেক্ষা করার পর কুকুরটি মারা যাওয়ার সাথে সাথে অটোজেক্টর মেশিনের মাধ্যমে সেই আগের পদ্ধতিতেই কুকুরটিকে জীবিত করার চেষ্টা করে এবং কিছুক্ষণ পাম্প করার পরে কুকুরটি সত্যিই জীবিত হয়ে যায়। এখন স্ক্রিনে যে কুকুরটিকে দেখতে পাচ্ছেন এটি সেই বুখোনেনকোর experiment করা কুকুর, যে নিজেকে পরিপূর্ণভাবে রিকভার করে নিতে পেরেছিল। এখন সবার মনে প্রশ্ন আসতেই পারে, বুখোনেনকো কি কখনো মানুষের উপর এই experiment করেছিল? না, বুখোনেনকো কখনো মানুষের উপর এই experiment করতে পারেনি। কিন্তু একবার ভেবে দেখেন তো, উনি কেন একটা জীবিত কুকুরকেই নিল, মৃত কুকুরকে কেন এক্সপেরিমেন্টের জন্য নেওয়া হলো না? কেনই বা শুধুমাত্র দশ মিনিটের জন্য অপেক্ষা করে সে আবার জীবিত করার চেষ্টা করলো? তিনি তো চাইলে এক ঘন্টা, দেড় ঘন্টা বা একদিন রেখে দিতে পারতেন, কারণ মৃত্যুর পর সাথে সাথে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। কেউ মৃত্যু শয্যায় চলে গেলে ইসিজি মনিটরে যখন সোজা দাগ দেখানো হয় তখনই দেখবেন ডাক্তাররা একটা ইনজেকশন পুশ করে তাকে শক দিতে থাকে। এইভাবে শক দিয়ে তাকে জীবিত করার চেষ্টা করা হয়। দু এক মিনিটের মধ্যে যদি তার শ্বাস প্রশ্বাস কাজ করা শুরু করে দেয় তাহলে সে বেঁচে যায়, আর না হয় ডাক্তাররা বলে দশ মিনিট আগে আসলে হয়তো বা বাঁচানো যেত। আসলে মৃত্যুর পর জীবিত সেটা কোনোদিনই সম্ভব না। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কিন্তু তার এই এক্সপেরিমেন্টের মাধ্যমে এতটুকু প্রমাণ করেছে সঠিক সময়ে বাঁচানোর চেষ্টা করলে হয়তোবা বেঁচে যেতেও পারে। কে বা জানে কার মৃত্যু কখন।